আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এই আয়াতের প্রেক্ষাপটে একটা ঘটনা। ঘটনা হলো আইয়ামে জাহেলিয়তের যুগে, আইয়ামে জাহেলিয়তের যুগে একজন গুনাহগার বান্দা ছিল, গুনাহগার একদম পাপী, বেশি গুনাহ করছে, মদ পান প্রত্যেক দিনই করে।
বান্দা ছিল,
তার ছোট্ট একটা মেয়ে ছিল, ছোট্ট একটা জান প্রাণ দিয়ে তাকে মহব্বত করতো, জান প্রাণ দিয়ে তাকে কি করতো?
মহব্বত করত,
মহব্বত করতো, মেয়েটাকে প্রচুর ভালোবাসতো। হঠাৎ করে সেই মেয়েটি একদিন মারা যায়, মেয়েটি একদিন মারা যায়। তাকে দাফন টাফন করে আসার পরে বাপে আগে যতটুকু গুনার কাজ করতে তার চেয়ে তার বেশি করে, কারণ আদরের কন্যা তার থেকে হারিয়ে গেছে, যার কারণে সে পাগল পাড়া হয়ে মদ আরও বেশি খায় টেনশন দূর করার জন্য। এরকম করতে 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 একদিন তার মেয়েকে তো দাফন দিয়ে আসছে, তার মেয়ে বাবা ঘুমাইছে, স্বপ্নের মধ্যে আসছে, মেয়ে তেলাওয়াত করতেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার আব্বা জান, আপনার কি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি একটুও ভয় নাই? জাহান্নামের প্রতি একটুও কি ভয় নাই? আপনি আর কতকাল এরকম মদ পান করবেন? আর কতদিন এভাবে জুয়া খেলবেন? আর কতদিন মানুষের হক নষ্ট করবেন? আর কতদিন আল্লাহ তাআলার হক নষ্ট করবেন? আপনার অন্তরের মধ্যে একটুও কি এরকম চিন্তা আসে না যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন, মানুষদেরকে জাহান্নামেও দিবে, জান্নাতেও দিবে। তোমার কি একটুও কি জান্নাতে যাওয়ার আশা জাগে না অন্তরের ভিতর? সাথে সাথে যে ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে, হ্যাঁ আমার মেয়ে এটা কি আমাকে শোনাইলো। আবার ঘুমাইছে, আবার তার মেয়ে ঘুমের মধ্যে আসছে, ও আমার আব্বা জান, আপনি কি আমার কথা আপনি কি শুনতে পারেন নাই? আমার কথাগুলো কি আপনি বুঝেন নাই? আমার কথা যদি আপনি বুঝে থাকেন তাহলে অবশ্যই এখনো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বরকত রাত এখনো শেষ হয় নাই। যদি আমার কথা বুঝে থাকেন তাহলে আপনি এখনো ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চান।
তখন সে এগুলাকে কিছু মনে করতেছে না। কিছুক্ষণ পরে ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে তাকে বিশাল একটা অজগর সাপ, বিশাল একটা অজগর সাপ তার পিছু লাগলো। কার? ওই ব্যক্তির, ঘুমন্ত ব্যক্তির। বিশাল একটা অজগর সাপ যখন তার পিছু নিল, তখন সে দৌড়াতে আরম্ভ করলো। এমন দৌড়াতে দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, পিছনে সাপ, তার সাপের যত গতি, মানে মানুষের যত গতি, সাপের তার চেয়ে আর দ্বিগুণ গতি, এরকম দৌড়াইতেছে। দৌড়াতে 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 পথের মধ্যে একটা বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ পাইল। কি পুরুষ? বৃদ্ধ পুরুষ। যে পুরুষ সাদা দাড়ি, পরনে সাদা জুব্বা, হাতে লাঠি, মাথায় রুমাল, সেই পুরুষ তার সামনে দাঁড়াইলো। বাবা, তুমি এত দৌড়াচ্ছ কেন? সে বলতেছে, আপনি কি দেখতেছেন না আমার পিছনে এমন একটা অজগর সাপ আমাকে দৌড়াচ্ছে? আমি আপনাকে বলতেছি, আপনি এই অবস্থা না দেখে আমাকে একটু আপনি সহযোগিতা করতে পারেন কিনা দেখেন, আমাকে একটু সহযোগিতা করেন, পারলে আমাকে একটু কি করেন, সহযোগিতা করেন। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বলতেছে, তুমি একটা যুবক মানুষ হইয়া তোমার একটা সুঠাম দেহের অধিকারী, তুমি এরকম যুবক ব্যক্তি হইয়া সে সাপের হাত থেকে তুমি বাঁচতে পারতেছো না, আর তোমার চাইতে আমি কত দুর্বল, কত অধম, আমি হাঁটতে গেলে আমার হাতে লাঠি লাগে, আমি তোমাকে কেমনে সহযোগিতা করি? তখন সে বৃদ্ধ ব্যক্তি সাইড কাটলো। কি কাটলো? সাইড কাটলো। এই ব্যক্তি আবার দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে দেখতেছে বহুত বড় একটা পাহাড়। সেই পাহাড়ের মধ্যে উঠলো। পাহাড়ের মধ্যে ওঠার পরে সেখানে দেখতেছে তার মেয়ে, ওই যে ওই মেয়ে যেটা কি করছে, ইন্তেকাল করছে, মারা গেছে। সেই মেয়েকে দেখার সাথে সাথে তাকে তার সামনে যখন জড়িয়ে ধরতে গেল, তখন সে মেয়ে বলতেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার আব্বাজান, এখনও কি তুমি জাগ্রত হওনি? এখনও কি তোমার ঘুম ভাঙেনি? এখনও কি তুমি অন্যায় কাজ থেকে ফিরে আসবে না? এখনও কি তুমি জেনার কাছ থেকে ফিরে আসবে না? এখনও কি তুমি জুয়া খেলা থেকে ফিরে আসবে না? এখনও কি তুমি মদ পান করা থেকে ফিরে আসবে না? এখনও কি মানুষের গীবত থেকে, মানুষের উপরে অহংকারিতা দেখানো থেকে ফিরে আসবে না? তখন তার বাবা বলতেছে, সর্বপ্রথম আমাকে তিনটা কথার উত্তর দিতে হবে তোমাকে। এক নাম্বার, তুমি তো মারা গেছো ছোটকালে, তুমি তো কোরআন পড়তে জানতা না, তোমাকে কোরআন পড়া কে শিখাইলো? তখন তার মেয়ে বলতেছে, হ্যাঁ বাবা, তোমাকে আমি বলবো। দুনিয়ার মধ্যে যে সমস্ত ব্যক্তি বালেগ হওয়ার আগে মারা যায়, 12 বছর, 13 বছর, 14 বছর হওয়ার আগে যারা মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এক পাশে করিয়া, তাদেরকে এক পাশে একটা ঘর আছে, জান্নাতি ঘর, সেই জান্নাতি ঘরের মধ্যে নিয়ে তাদেরকে কোরআন শরীফ শিখান। তাদেরকে কি শিখান? কোরআন শরীফ শিখান। হে মা, বলো তুমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও। পথের মধ্যে যে ব্যক্তিকে আমি দেখলাম, বৃদ্ধ ব্যক্তি, সেই বৃদ্ধ ব্যক্তিটাকে আমার তৃতীয় প্রশ্নের উত্তর দিবা। সেই অজগর সাপটা কে ছিল এটা আমাকে বলো, যার হাত থেকে বাঁচার জন্য বৃদ্ধ ব্যক্তির কাছে আমি আশ্রয় চেয়েছিলাম, সে আমাকে কি করতে পারে নাই, বাঁচাতে পারে না। এই দুইটা ব্যক্তি কে? এই দুইটা জিনিস কি? তার মেয়ে তাকে বলতেছে, ও আমার আব্বা জান, তুমি শুনে রাখো, দুনিয়ার মধ্যে মানুষ ভালো কাজও করে, খারাপ কাজও করে। দুনিয়ার মধ্যে মানুষের খারাপ কাজের আমল নামা এক পাশে জমা হয়, ভালো কাজের আমল নামা এক পাশে জমা হয়। ওই যে প্রথমে তোমাকে যে একটা অজগর সাপ দৌড়াইছে, সেটা ছিল তোমার দুনিয়ার বদ আমল। কি আমল? বদ আমল, গুনাহের কাজ, গুনাহ। তোমার গুনাহের পাল্লা এমন ভারী হয়ে গিয়েছে, এমন দ্রুতগামীতে চলতেছে, তুমি তার হাত থেকে বাঁচার জন্য মানুষের কাছে, জিনের কাছে, আল্লাহর কাছে সাহায্য চেয়েও কুলায় পারতেছ না। আর ওই পথের মধ্যে যে ব্যক্তি, যে বৃদ্ধ ব্যক্তি, সাদা ধবধবা ব্যক্তি, যার কাছে তুমি আশ্রয় চেয়েছিলা, সেই বৃদ্ধ ব্যক্তিটা হলো তোমার নেক আমল। কি আমল?
নেকামল।
নেক আমল। তোমার বদ আমল এতই বেশি হয়ে গিয়েছে, তোমার বদ আমলের পাল্লা এমন ভারী হয়ে গিয়েছে, যেটা অজগর সাপে পরিণত হয়েছে।
তার দ্রুতগামী এত তেজ, সে এত দ্রুতভাবে চলতেছে, সেই বৃদ্ধ ব্যক্তি তোমার নেক আমল তোমাকে বাঁচাতে পারতেছে না। তার মানে কিয়ামতের দিন এরকম ভাবে যদি তোমার নেক আমল বদ আমল এক জায়গায় করা হয়, নেক আমল দ্বারা বদ আমলকে কি করা যাবে না, নেক আমল বদ আমলকে কেটে দিবে না। এরকম কাটিয়া তোমার নেক আমল শেষ হয়ে যাবে অল্পতে। তোমার নেক আমল কিতে শেষ হয়ে যাবে? অল্পতে শেষ হয়ে যাবে। তোমার বদ আমলের পাল্লা কি হয়ে থাকবে? ভারী হয়ে থাকবে। যার কারণে তোমাকে কোথায় যেতে হবে?
জাহান্নাম,
জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে?
জাহান্নামে।
জাহান্নামে যেতে হবে। সেই কারণে কথা আমার একটাই, তওবায় কি করতে হবে?
নাসুহা,
নাসুহা করতে হবে। তওবায় কি করতে হবে?
নাসুহা।
নাসুহা করতে হবে। অতঃপর তার মেয়ে তাকে এই সমস্ত কথা বলার পরে তখন তার ঘুম ভাঙ্গে। তখন কি ভাঙ্গে? ঘুম ভাঙ্গে। ঘুম ভাঙ্গার পরে সাথে সাথে ওযু করিয়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে এমন কান্নাকাটি শুরু করে দিয়েছে, এমন হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ইয়া রাব্বুল আলামিন, বিগত যত গুনাহের কাজগুলা করেছিলাম আমি সমস্ত গুনাহের কাজ থেকে আপনার কাছে আমি ফানা চাচ্ছি। শয়তানের ওয়াসওয়াসা পড়িয়া যে সমস্ত গুনাহগুলা করেছি, মানুষের ধোকায় পড়িয়া যে সমস্ত গুনাহগুলা করিয়েছি, মদ পান করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, মানুষের উপর অত্যাচার করেছি, মানুষের উপর জুলুম করেছি, মানুষের গীবত করেছি, মানুষের হক নষ্ট করেছি, সমস্ত গুনাহ থেকে আপনার কাছে আমি পানা চাচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি তাওবায়ে নাসুহাই করতেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। কান্না করতেছে, এমন কান্না, এমন কান্না, কান্না থামতেছে না। কান্না কি করতেছে না? থামতেছে না। অতঃপর আসমান থেকে এমন একটা আওয়াজ আসলো, বিকট আওয়াজ। কি আওয়াজ? বিকট আওয়াজ আসলো, ও আমার গুনাহগার বান্দা, তোমাকে আমি মাফ করে দিলাম। কি করে দিলাম?
মাফ করে দেন।
মাফ করে দিলাম। তারপরেও সে কান্না থামায় না। আসমান থেকে ফেরেশতা আসিয়া বিকট আওয়াজ দিল যে, ও আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত গুনাহ থেকে মাফ করে দিয়েছেন, তোমাকে আল্লাহর ওলি হিসাবে আল্লাহর ওলির খাতায় তোমার নাম লিখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
জগৎ বিখ্যাত ওলি হয়েছে। জগৎ বিখ্যাত কি হয়েছে?
বলি।
ওলি হয়েছে।
এরকম হওয়ার চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনের মাকাসিদে হাসানাগুলো পূরণ করুক, আমাদের ফ্যামিলির আশাগুলো পূরণ করুক, আমাদের মা বাবার আশাগুলো পূরণ করুক।
আমিন। আমিন। আমিন।
আমাদের মা বাবা যে আমাদেরকে দিয়েছেন এলেম শিখার জন্য এবং জ্ঞানী হওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, রসুলকে জানার জন্য, এই সমস্ত আশাগুলোকে আল্লাহ তাআলা আমাদের মা বাবার আশাগুলোকে কি করুক, কবুল করুক এবং প্রত্যেককে আলেমে বা আমল হিসেবে কবুল করুক।
আমিন।
প্রত্যেককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করুক, প্রত্যেকের শরীরকে সুস্থ রাখুক।
আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই মজমাকে কবুল করুক, প্রত্যেকের জেহেন জগৎ বৃদ্ধি করে দেখ।
আমিন। আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেক কথা মতো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। বেশি খিদা লাগছে, বেশি কি লাগছে?
পেরে।
একজনে বাদামের।